ভালো করে মশলা দিয়ে দিলাম।
আদা, রসুন আর লঙ্কা।
তার সাথে মশলাগুলো আছে, কটা মিক্স আছে, সিক্রেট মশলা বলা যাবে না, দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো হালকা করে একটু লেবু, ফ্লেভারের জন্য একটু খাট্টা মিঠা লাগবে। তারপর একটা দেশি ডিম, দেশি ডিমটা ফাটাবো,
এটা তরমুজ আছে রে, কালো কালো।
দিয়ে এটাকে মিক্স করে দেবো ভালো করে।
আমাদের পকোড়া এখনও ভাজা হচ্ছে, মানে মাংস পকোড়া একটা নামিয়ে দিয়েছি, এটা লাস্ট সিন চলছে। যে এটা রেডি হচ্ছে পেঁয়াজিটা, যে পেঁয়াজিটা আমরা বললাম। ফাইনালি গাইজ রেডি হয়ে গেছে, এবার বার করে নিয়ে একটা একটা করে তোমরা। ফাইনালি গাইজ তৈরি হয়ে চুকে তৈরি হয়ে গেছে। দেখো, ওফ কি লাগছে এটা চিকেন কালারটা দেখো, সেই হয়েছে চিকেনের। এটা হচ্ছে তোমার ইয়ের ভেজ পকোড়া, সেই হয়েছে ভেজ পকোড়াটা। চিকেনটা একবার দেখে নাও, সেই হয়েছে চিকেনটা। আমাদের প্লেটগুলো তৈরি হয়ে গেছে, সবকে দিব। হ্যাঁ, এবার আমরা টেস্ট করে তোমাকে বলছি কেমন টেস্টটা। এবার আমরা দিব ব্রেড কমের সাথে, ব্রেড কমটা ভালো করে ইয়ে করলি। এবার ছাড়লাম তেলে,
মিক্স করো।
আমাদের রেডি হয়ে গেছে সব কিছু। এই টোস্টগুলো নিয়ে নেবো, টোস্টগুলো নিয়ে গুঁড়ো গুঁড়ো করে দেবো। এবার হাত দিয়ে গুঁড়ো গুঁড়ো করে দিই,
যার যেরকম সুবিধা হবে ওই রকম গুঁড়ো করবে।
একটু হালকা করে একটু পেঁয়াজি বানিয়ে নেবো। চিকেনও থাকবে, পেঁয়াজি থাকবে, মশলা দিলাম। পরিমাণভাবে একটু নুন দিয়ে দেবো, পরিমাণ হিসাবে লঙ্কাও দিয়ে দিলাম একটু, ঠিক আছে। এবার জল ঢালবো আস্তে আস্তে। লাগলো তোমাকে কেমন লাগলো খেয়ে? মা তোমাকে কেমন লাগলো খেয়ে? বাবা কেমন লাগলো খেয়ে?
এবার এটা ভেজ পকোড়া, ভেজ পকোড়াটা খেয়ে দেখি কেমন লাগে। চিকেন পকোড়া খেয়ে দেখি কেমন লাগছে। ফ্যান্টাস্টিক, হেভি হয়েছে, টক ঝাল মিষ্টি।